আচ্ছা, এখন কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে এরকম একটি ভিডিও বা পিকচার, ঈদের একটি শুভেচ্ছা বার্তা বা ভিডিও তৈরি করতে পারবেন। এবং এটা করার জন্য আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনি সরাসরি চলে আসবেন আজকে যে ভিডিও আছে ওইটা ডিসক্রিপশন বক্সে, ওইখানে দেখতে পারবেন একটি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক ওই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনার সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে নিয়ে আসবে। এখানে আসার পরে এই যে আপনার ক্যাপকাট যে অ্যাপটা আছে প্রো ভার্সনের ফ্রি অ্যাপটা, ওইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করবেন। ওপেন করে দেওয়ার পর আপনার সামনে এই যে অ্যাপটা আছে ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে দেখতে পারবেন নিচে ডিসকভার নামে একটা আইকন আসবে, এই যে এখানে ডিসকভার, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর এখানে ঈদের কিছু আপনার শুভেচ্ছা ভিডিও বা বার্তা এখানে দেখতে পারবেন। আপনি ধরেন যে এই যে ভিডিওটা আছে ওইটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে চাইলে এটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই যে নিচে দেখতে পাবেন ইউজ নামে একটা আইকন আছে, এর মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আপনার যে পিকচার আছে আপনার ইচ্ছা মতন ওই পিকচারটা আপনি এখান থেকে এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি কিন্তু আপনার যে ভিডিওটা আছে ওইটা কিন্তু আপনার ভিডিও আকারে, আপনার পিকচার আকারে কিন্তু এটা আপনার হয়ে যাবে। এখন আপনি চাইলে এখান থেকে যে উপর যে এক্সপোর্ট অপশন আছে এর মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে আপনি চাইলে আপনার যে টিকটক আছে টিকটকে সরাসরি এটা আপলোড করতে পারেন, অথবা আপনি এক্সপোর্ট অপশন ক্লিক করে দিলে আপনাকে আপনার যে ভিডিওটা আছে ওইটা আপনার যে ফোন আছে ফোনে কিন্তু সেভ হয়ে যাবে। কিন্তু এটা ছাড়া কিন্তু এখানে দেখতে পারবেন আরো অনেক ভিডিও আছে, যদি আমি আপনাদের দেখাই, আপনাদের ওয়েট করেন। এখান থেকে আপনার ডিসকার্ড করে দিলাম, তারপর এখান থেকে একটু ব্যাক দিয়ে দিলাম। দেন এখান থেকে প্রচুর ভিডিও দেখতে পারবেন। এখান থেকে ঈদের শুভেচ্ছা বার্তা ভিডিও, যে ঈদ মুবারক, এরপর হচ্ছে আপনার এরকম যদি চান আপনি এখান থেকে এই ব্যানারটা তৈরি করতে পারবেন এবং এটা ঈদ উল ফিতরের এই ব্যানারটা তৈরি করতে পারেন। ধরেন যে আমি এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার পর সেম কাজ, এই যে নিচে ইউজ অপশন আছে এর মধ্যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে পিকচার আছে আপনার ফোনে, আপনি যে কোনো একটা সুন্দর দিকে একটি পিকচার আপনি এখান থেকে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার যে ভিডিওটা আছে ওই ভিডিও আকারে আপনি এখানে এটা আপনার যে ভিডিওটা আছে ওইটা হয়ে যাবে। এবং এখান থেকে যদি আপনি আরো এডিট করতে চান তাহলে আপনি এখান থেকে আরো কিছু এডিটিং এ কাজ করতে পারেন, অথবা আপনি যদি চান এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা আছে, গানটা আছে, ওই গানটা চাইলে আপনি চেঞ্জ করতে পারেন এখানে ক্লিক করে। আর যেহেতু যদি আপনি চেঞ্জ করে না চান তাহলে উপরে যে এক্সপোর্ট অপশন আছে এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভিডিওটা আছে ওইটা আপনি সরাসরি টিকটক অথবা যদি আপনি যে এক্সপোর্ট অপশন আছে ওইখানে ক্লিক করে দেন, দেখবেন যে এটা কিন্তু আপনার ভিডিওটা এডিটিং হয়ে যাবে। তারপরে কিন্তু সরাসরি এই যে ভিডিওটা এডিট হয়েছে এটা কিন্তু সরাসরি আপনার যে ফোন গ্যালারি আছে ওইখানে কিন্তু এটা আপনার সেভ হয়ে যাবে। তখন কিন্তু আপনি চাইলে ফেসবুক বা টিকটক যে কোনো জায়গায় এটা কিন্তু আপনার শেয়ার করতে পারেন। আপনি চাইলে কিন্তু এখন বর্তমানে ফোন দিয়ে কিন্তু এটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।